রাম সরেন, যার ঘর হচ্ছে ঝাড়গ্রাম, আর হচ্ছে মিত্তন টুডু সম্ভবত সম্ভবত যার ঘর হচ্ছে পুরুলিয়ায়। এই লোকগুলা উস্কানি দিয়ে বাঁকুড়া জেলাতে যে মানে ভাইচারা পরিবেশ আছে লিস্টেড আদিবাসী এবং কুর্মীদের মধ্যে, এই বহিরাগত দ্বারা এই কুর্মীর ভাইচারা পরিবেশকে নষ্ট করার যে প্রচেষ্টা চালানো হচ্ছে, এইটা এসপি সাহেব কি করে অনুমোদন দিচ্ছে সেটাও আমরা লক্ষ্য রাখছি। বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মাধ্যমে বা বিভিন্ন বিজ্ঞাপনে লিস্টেড আদিবাসীদের আদিবাসী কল্যাণ সমিতির নামে কিছু সংগঠন সরাসরি কুর্মীর বিরোধিতা করে বিজ্ঞাপন দিচ্ছে, পোস্টার দিচ্ছে, অথচ বাঁকুড়া তামলিবাঁধ কি সারদামণি কলেজটা, মহিলা কলেজ নিস্তারিণী না সারদামণি, সারদামণি সম্ভবত, যাই হোক, সেই মাঠে একটা প্রোগ্রাম করছে যেটা সম্পূর্ণভাবে বেআইনি, সেটা পুলিশ কি করে অনুমোদন দিচ্ছে সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি। বালকরাম সরেন, যার ঘর হচ্ছে ঝাড়গ্রাম, আর হচ্ছে মিত্তন টুডু সম্ভবত সম্ভবত যার ঘর হচ্ছে পুরুলিয়ায়। এই লোকগুলা উস্কানি দিয়ে বাঁকুড়া জেলাতে যে মানে ভাইচারা পরিবেশ আছে লিস্টেড আদিবাসী এবং কুর্মীদের মধ্যে, এই বহিরাগত দ্বারা এই কুর্মীর ভাইচারা পরিবেশকে নষ্ট করার যে প্রচেষ্টা চালানো হচ্ছে, এইটা এসপি সাহেব কি করে অনুমোদন দিচ্ছে সেটাও আমরা লক্ষ্য রাখছি। এবং আমরা এই বালকরাম সরেন এবং ওই মিত্তন টুডুর বিরুদ্ধে বিভিন্ন থানায় যারা এই কুর্মী জনজাতির সাথে লিস্টেড আদিবাসী যে গন্ডগোল লাগানোর প্রচেষ্টা চালানো হচ্ছে, তারা কি করে বহিরাগত হয়ে এই বাঁকুড়া জেলা অনুপ্রবেশ করছে, একশো চুয়াল্লিশ ধারা ওই মাঠে যদি জারি না হয় ওই দিন, ওই আঠারো তারিখ মনে রাখবেন, আঠারো তারিখ এই বাঁকুড়া জেলার সমস্ত পথ, সমস্ত ঘাট আমরা অবরুদ্ধ করে দেব। কারণ কুর্মী জনজাতির প্রতি মানুষের যে এই লিস্টেড আদিবাসীরা যেভাবে অত্যাচার চালানোর চেষ্টা করছে, যেভাবে ভাইচারা নষ্ট করার চেষ্টা করছে, সেটা যদি প্রশাসন কোনো প্রকার পদক্ষেপ না করো এবং ওই মাঠে একশো চুয়াল্লিশ ধারা যদি জারি না হয়, সরাসরি সংঘাতে আমরা অবতীর্ণ হব। কে আটকাচ্ছে, কিভাবে আটকাচ্ছে, এটা আমরা কিন্তু দেখে নেব। তাই পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, আমাদের শুধু কুর্মীদের জন্য এই সম্মান প্রদর্শন অনুষ্ঠানগুলোকে যদি বন্ধ করে, অথচ সরাসরি কুর্মীর নাম ধরে কুর্মীর নাম ধরে যে যেভাবে পোস্টারিং হচ্ছে, যেভাবে দেয়াল লিখন হচ্ছে, যেভাবে পোস্টার চিটানো হচ্ছে, এর যদি পুলিশ প্রশাসন কোনো প্রকার পদক্ষেপ না নেয়, তাহলে আমরাও কিন্তু ঘরে বসে থাকিব নাই। কুর্মীও কিন্তু রক্তে মাংসের শরীর, এরাও প্রতিবাদ করতে জানে, প্রতিরোধ করতে জানে। সেটা দেখা হবে আগামী আঠারোই নভেম্বর। একটা যদি কুর্মীর কুর্মী শব্দটা কোন জায়গায় প্রয়োগ করা হয়, তা আমি বাঁকুড়া জেলা প্রশাসনকে বলব, যদি একটা কুর্মী শব্দ প্রয়োগ করা হয় এবং কুর্মী জনজাতিকে ক্ষত্রিয় কুর্মী এর ভাষা, ধর্ম, সংস্কৃতি নিয়ে যদি একটা বক্তব্য হয়, সেই বক্তব্যের প্রতিবাদে আপামর কুর্মী জনজাতি গর্জে উঠবে। এটা আমার কমিটমেন্ট। আর যদি না হয় তো কাল থেকে, মানে পরের দিন থেকে আমি কুর্মী আন্দোলন থেকে মুক্তি মুক্তি লাভ করে দেব। দেখা যাক আগামী দিনে এই পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন আমাদেরকে যদি প্রতিহত করে, আমাদের যদি আন্দোলনের কর্মসূচিকে অনুমোদন না দেয়, অথচ সরাসরি যারা যারা জাতি বিদ্বেষমূলক প্ররোচনামূলক আচরণ করছে, যারা মুখে বলছে দ্বিতীয় মণিপুর তৈরি করে দিব, তাদের যদি কোনো প্রকার পদক্ষেপ না নেয়, তাহলে আমরাও যে বসে থাকিব নাই, সেটা আগামী দিনে প্রমাণ হয়ে যাবে। এবং আমি বলছি যে সাধারণ কুর্মী জনজাতির সাথে লিস্টেড আদিবাসীদের কোনো বৈরিতা নাই। এই এই মিত্তন টুডু, বালকরাম সরেন, তাই তো দাদা, বালকরাম সরেন, এরা যেভাবে উস্কাচ্ছে, এই উস্কানোর প্রতিবাদ কিন্তু প্রশাসন অঙ্কুরে যদি বিনিষ্ট না করে, তাহলে তার দায় কিন্তু এসপি সাহেব বাঁকুড়াকে নিতে হবে। কারণ বাঁকুড়া এসপি সাহেবকে আমি লিখিতভাবে জানাইছিলাম যে এই লোকগুলা লিস্টেড আদিবাসী এবং কুর্মীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার, একটা উস্কানিমূলক বক্তব্য সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। তাতে এই বহিরাগত এরা আমাদের বাঁকুড়া জেলার একটা আদিবাসী লিস্টেড আদিবাসীদেরকে দেখাতে পারবেন নাই যারা আমাদের কুর্মীর বিরোধিতা করছে। আপনারা দেখেছেন বাঁকুড়া জেলার স্বনামধন্য ডাক্তার ডক্টর রমেশ কিস্কু, তিনি তার প্রত্যেকটা বক্তব্য পেশ করেছেন যে লিস্টেড আদিবাসীরা তাদের দাবির সপক্ষে আন্দোলন করতেই পারেন, কিন্তু কুর্মীর বিরোধিতা করার অধিকার এরাকে কে দিয়েছে? আপনারা দেখেছেন মিলন মান্ডি, মিলন মান্ডি তিনি একটা রিসার্চ পেপার জনসাধারণের কাছে তুলে ধরছেন। সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে কুর্মীরা আদিবাসী, কিন্তু লিস্টেড নয়, আমরা লিস্টেডের জন্য আন্দোলন করছি। তো কোন বাঁকুড়া জেলার আদিবাসী যারা লিস্টেড আদিবাসী তাদের সংগঠন, তারা কেউ বিরোধ করে নাই। কিছু বহিরাগত লোক আসে আমাদের এই বিরোধে নামানো হচ্ছে। তাদেরকে যদি এই বাঁকুড়া পুলিশ প্রশাসন, বাঁকুড়া প্রশাসন যদি আস্কারে দিয়ে ওই সভাকে ওই সভাকে কুর্মীর নাম ধরে যদি সভাটা করে, তো আমি সঞ্জয় কুমার মাহাতো বলছি, বাঁকুড়া জেলা আদিবাসী কুর্মী সমাজের শুধু কর্মকর্তা নয়, আমি সেন্ট্রাল কমিটিরও একজন কর্মকর্তা। তো আমি আপনাদেরকে বলছি যে এইটা যদি আপনারা প্রতিহত না করেন, তাহলে গ্রামে গ্রামে ঘাস কাটা, গরু চোরা, স্নান করানো সমস্ত কিছু প্রতিবাদ কিন্তু এইপর শুরু হবে। এবং খাতড়া সাব ডিভিশনের আমি বলছি, এই এই খাতড়া সাব ডিভিশনের খাতড়া শহরের অগলে বগলে সমস্ত কুর্মীর ল্যান্ডের উপরে এসটিরা বসবাস করছে এবং অনুমোদন দখল দিয়ে আছে। Khatra sub division hospital, Khatra S D O office সমস্ত কুর্মীর জমির উপরে আছে। বোড়াগাড়ি কলেজ এক ইঞ্চি জমি কোন লিস্টেড আদিবাসীদের নামে নাই, অথচ সেখানে আমরা নামকরণ করেছে পণ্ডিত রঘুনাথ মুর্মু মহাবিদ্যালয়। কোন কুর্মী কোনো প্রতিবাদ করে নাই, কারণ কুর্মী লিস্টেড আদিবাসী এরা একটা ভাইচারা পরিবেশে আছে, ছিল, থাকবে। এইটার যদি কোন কলকাতা কেন্দ্রিক, কোন দিল্লি কেন্দ্রিক রাজনৈতিক দল এইটার যদি মদত দেয়, তাদের অঙ্কুরে বিনষ্ট করার সময় এবং সুযোগ বাঁকুড়া এসপি সাহেবের কাছে আছে। এটা যদি আপনি বিনষ্ট না করেন এবং একশো চুয়াল্লিশ ধারা যদি জারি না করেন, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ব্লকে ওই বালকরাম সরেন এবং মিত্তন টুডুর নামে আগামী পরশু, কাল করতে পারব নাই, কারণ আমাদের কালকে কোর্টশিলায় একটা কর্মসূচি আছে। এবং তার সাথে সাথে আপনাদেরকে জানায় রাখি যে আমাদের রতনলাল হাঁসদা পুরুলিয়ার বড় থানার অন্তর্গত, তিনি যে উস্কানিমূলক বক্তব্যগুলো দিয়েছেন, তার যদি প্রতিবাদ থানা পুলিশ প্রশাসন না করে, আমরা সরাসরি তাদের ঘর ঘেরিব, তাদের ঘর ঘেরিব। দেখা যাক কত দূরে সংগ্রামটা পৌঁছায়। আমরা কোন জাতের নাম ধরে কোনো বক্তব্য পেশ করি নাই, কিন্তু কুর্মী জাতির নাম, ধর্ম, ভাষা, থাকা, তার বিটির বিহা, তার বেটার বিহা, তার ধর্ম পালন সব নিয়ে ওই নেতারা বক্তব্য রাখছে। তাই আমি পুলিশ প্রশাসনের কাছে করজোড়ে প্রার্থনা করছি, যদি বাঁকুড়া জেলার বাঁকুড়া জেলার এই ভাই যারা এই সংস্কৃতি, এই কালচার বাঁচায় রাখতে চান, তাহলে এদের অঙ্কুরে বিনষ্ট করুন। নচেত এরা যে মাথায় আপনার সরকার তুলে রাখার চেষ্টা করছে, শুধু ভোট রাজনীতির কারণে এদেরকে মাথায় তুলে রাখার চেষ্টা করছে, ভোট তো পাবেনই নাই, কারণ এরা হচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দলের দালাল, বিশেষ রাজনৈতিক দলের দালাল। তারা দালালি করতে আসছে এই বাঁকুড়া জেলায়, তাই তাদেরকে প্রতিহত করুন, এই আবেদন, এই নিবেদন রাখছি।